Hello viewers, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম যেটা আপনার ফটোগ্রাফিতে 100% কাজে আসবে। আমাদের ফটোগ্রাফিতে সবচেয়ে যেটা মেন সমস্যা সেটা হচ্ছে সূর্যের অবস্থান। কারণ সূর্যের অবস্থান যদি ঠিকমতো বুঝতে না পারে কোনো ফটোগ্রাফারই ভালো মতো ছবি তুলতে পারবে না। আপনার ছবিটা কতটুকু সুন্দর হচ্ছে সেটা তার ক্যামেরার লাইটিংয়ের উপর ডিপেন্ড করবে। মানে আপনি কতটুকু লাইট আপনার সূর্যের আলো সূর্য থেকে বা কতটুকু ফোকাস আপনার ক্যামেরার মধ্যে প্রবেশ করতেছে সেটার উপর। তো সেজন্য আপনাদেরকে আমি এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি সূর্যের অবস্থান বুঝে নিতে পারবেন এবং কোন সময় আপনার ছবি তোলার জন্য সবচেয়ে পারফেক্ট ওয়ে হবে আপনি সেটা জেনে নিতে পারবেন। এটা বিশেষ করে যারা ফটোগ্রাফি করেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিব যেটার নাম হচ্ছে sun locator. আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর SUN LOCATOR just sun locator লিখলে আপনারা পেয়ে যাবেন। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। দেখেন এটা 4.5 রেটিং পয়েন্ট, খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন। এবং দেখেন এটা 10,000 ডাউনলোড। আর প্রত্যেকের কমেন্টসগুলো কিন্তু খুবই দারুণ দারুণ কমেন্টস। যেমন কি দেখেন আমি প্রত্যেকটা কমেন্টস, অনেকগুলো কমেন্টস আমি পড়ে দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। দেন আপনারা ইনস্টল করার পর সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর আপনার জিপিএসটা এখান থেকে চালু রাখবেন। আর আপনার কাছে যদি কম্পাস সেন্সরটা থাকে, ম্যাগনোমিটার সেন্সর থাকে, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। যেমন কি দেখা যাচ্ছে কি এরকম আসার পর আপনি কি করবেন, এখানে দেখেন লোকেশন ফ্রম সেভ লিস্ট। আপনি যদি আগে থেকে লোকেশন সেভ করে রাখেন সেগুলো এখানে পাবেন। আমি একটা সেভ করে রেখেছিলাম তাজমহল, সেটা এখানে তাজমহল আসতেছে। এরপর হচ্ছে লোকেশন ফ্রম জিপিএস, এটা ক্লিক করলে আপনার জিপিএস মানে আপনি বর্তমানে যে লোকেশনে আছেন সেটা এখানে দেখিয়ে দিবে, বা লোকেশন ফ্রম ম্যাপ দিলেও আপনাকে গুগল ম্যাপের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে কোন জায়গায় আছে। তো আমরা সেটা দেবো না, আমরা লোকেশন ফ্রম জিপিএস দিব। দেওয়ার পর এখানে দেখেন চুজ টাইম, কোন টাইমটা আপনি চুজ করবেন, টাইমটা এখান থেকে চুজ করে দিতে পারেন। আর চুজ ডেট, ডেটটাও আপনি চুজ করতে পারেন। ওকে, তো এখানে দেখা যাচ্ছে কি আপনি যখন চুজ টাইম ক্লিক করবেন এখানে দেখবেন নিচে ক্যামেরা, তারপর শো ম্যাপ। ক্যামেরা যদি আমার কাছে দেখেন আমি ক্যামেরাটা চালু করলে can't access compass accelerometer on your device. দেখেন আমার কাছে ওই যে অ্যাক্সেলোমিটার এবং কম্পাস সেন্সরটা নাই, যার কারণে ক্যামেরাটা অফ হচ্ছে, নাহলে আপনার কাছে ক্যামেরাটা অফ হয়ে যেত এবং আপনাকে সঠিক অ্যাঙ্গেলটা দেখিয়ে দিত। দেখেন এখানে মর্নিং টাইমে 6:46 আপনার ছবি তোলার জন্য বেস্ট। তারপর 5:26 দেখেন যে অ্যাস্ট্রোনমিক্যাল ড্রাউন, তারপর ন্যাচারাল ড্রাউন, এগুলো যারা ছবি তুলতে পছন্দ করে তারা খুব ভালো করে জানে। তারপর সান ট্রানজিশন, তারপর আরও অনেকগুলো অপশন আছে, সানসেট, সিভিল ড্রাগস, এগুলো আর কি। তারপর দেখেন এই যে ফটোগ্রাফিদের জন্য ব্লুর আওয়ার্স, মর্নিংয়ে কোন সময় ব্লুর আওয়ার্স থাকবে 6:21 থেকে 6:46 পর্যন্ত, সেই সময় ব্লুর আওয়ার্সে ছবি তুলতে পারবেন। অ্যান্ড গোল্ডেন আওয়ার্স, ছবি তোলার জন্য সবচেয়ে গোল্ডেন আওয়ার্স যেটা 6:46 থেকে 7:20 পর্যন্ত। এইভাবে যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য এগুলো কিন্তু খুবই হেল্পফুল।
সান পজিশনটা, আপনার সূর্যের অবস্থানটা কত ডিগ্রিতে থাকবে সেটা। তারপর এই যে দেখেন মুনের অবস্থানটা, চাঁদের অবস্থানটা কত ডিগ্রিতে থাকবে এটা রাতের বেলায়। তো আমরা সেটা কিভাবে দেখবো, এখন আমরা বর্তমানে যে লোকেশনে আছি আমাদের জন্য কীভাবে হেল্পফুল হবে, আমরা ডাইরেক্ট ম্যাপের মধ্যে চলে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আমার এখানে দেখেন বেত আলফ্লাজ, লুলু হাইপার মার্কেট, মস্কাট, আল মোজাম্মা স্ট্রিট। আমি কিন্তু এই জায়গায় আছি, আমি ওমান মস্কাটের মধ্যে আছি। সেজন্য দেখেন আমার সূর্যটা কিন্তু এখন এই পাশে, এই যে এখানে সূর্যটা আর এর ছায়াটা পড়ছে পিছনের দিকে। ওকে, তো এভাবে আমরা যদি এখন কোন দিক থেকে ছবি তুললে আমাদের জন্য বেটার হবে সেটা এখান থেকে আমরা বুঝে নিতে পারবো। মানে এক্স্যাক্টলি সূর্যের লোকেশনটা আমরা এখান থেকে জেনে নিতে পারবো, যাতে করে আমাদের ছবি তোলার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। ওকে, তো এটা আপনারা জুম করতে পারবেন, জুম ইন করে নিতে পারবেন, আর কোন দিন কোন রকম দেখবেন তাও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা মুন ম্যাপটা দেখি, মুন ম্যাপটা কতটুকু আসবে। যেমন কি দেখেন চাঁদের অবস্থান এখন এতটুকু থেকে, আর উপরে কিন্তু ফুল ডিটেকশনটা দেওয়া আছে, কতটুকু কি দেওয়া আছে সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে সূর্য আর চাঁদ দুইটাই আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন সূর্য আর চাঁদ কোনটা কতটুকু দূরত্বের মধ্যে আছে। তো বিশেষ করে যারা ফটোগ্রাফি করেন তারা কিন্তু এসব ভালো করে জানেন। তো আজকের ভিডিওটি যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং কমেন্ট করে কেমন লাগলো জানাবেন, এবং কোনো কিছু বুঝতে না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আনসার দেবো। কারণ এখানে অনেক কিছু বোঝার মতো আছে, আর আমি সম্পূর্ণ আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে আমি ভিডিওটা এতটুকুই হোল্ড করলাম। কেননা ভিডিওটা টিউটোরিয়ালটা যদি বড় হয়ে যায় অনেকে আবার যে বেশি বড় হওয়ার কারণে দেখতে চায় না, সেজন্য আমি ভিডিওটা ছোট্ট বানালাম। আপনার যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।